একজন হাতে কি পেয়েছে?
গোল্লা।
গোল্লা পেয়েছে। এই যে ক্যান্ডি, ক্যান্ডি দিয়েছে রুদ্রজলের জন্মদিনের ক্যান্ডি।
তাই গোল্লা পেয়েছিস?
দেখা, আজকে ছিল রেজাল্ট, তো পেয়েছে, মোটামুটি পাশ করেছে, তাই তো?
তাই পাস করেছিস?
হ্যাঁ।
আমি তো ভাবলাম এক ক্লাসে থেকে যাবি তুই। বুঝতে পারছি।
দোকান থেকে এসে খেলনা জিনিস নেওয়ার জন্য বক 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 করছে। আমি টোটো থেকে নামতে পারছি না, খেলনা জিনিস নেবে। এদিকে মেলায় গেলে ভর্তি করে জিনিস নিয়ে চলে আসে, এখন আরো লাগবে। ক্যান্ডিটা খা। রুদ্রজলের মা ছুটতে ছুটতে আসছে, সবাইকে ক্যান্ডি দেবে বলে। এ একজন দেখো খাটের উপরে বসে তরমুজ নিয়ে বসে পড়েছে, তরমুজ খাচ্ছে আমার গলুটা। আমাদের যে কদিনই তরমুজ এনেছে, তরমুজগুলো এত সুন্দর টকটকে লাল, তরমুজ লাল না হলে খেতে ভালো লাগে না। লাল লাল তরমুজ, তরমুজটা কি মিষ্টি, কি হলো। রবিবারের বাজার এবার কমই করেছে। আমার হাজবেন্ড বলছে যে আজকে বেশি বাজার করিনি, অল্প মাছ এনেছি। 4 রকমের মাছ এনেছে, মাংস এনেছে, তাও নাকি অল্প। এই দেখো বেলে মাছ, রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, মোরলা মাছ, আর হচ্ছে চিকেন নিয়ে এসছে। ছোট দাও। এই যে আমার মেয়ে বসে পড়লো ওর জিনিসপত্র নিয়ে। ডেলিভারি বয় একদম জিনিসপত্রগুলো সব গেটের সামনে নামিয়ে দিয়ে চলে গেল। এবার সব গোছগাছ করি। মামা সব ভেতরের দিকে ঢুকিয়ে নি সর, নাহলে দরজা লাগাতে পারবো না। সব দরজার সামনে নামিয়ে দিয়েছে। আমাদের এখন যা শপিং হয় সবই অনলাইনে। এই বহরমপুরে আসার পর থেকে আর মুদিখানা দোকানে গিয়ে জিনিসপত্র কেনা হয় না। মেয়ের যখন টুকটাক কোনো খাবার জিনিস কিনতে ইচ্ছা করে তখনই হয়তো একটু দোকানে যাওয়া হয়, না হলে বেশিরভাগটাই অনলাইনে, না হলে মোড়ে গিয়ে শপিং করা হয়। তো আমার হাজবেন্ড দেখছি বেশিরভাগটাই এখন অনলাইনে করে ফেলছে। কিছুদিন আগে করেছিল, তো আবার করা হয়ে গেল। সংসারে জিনিস প্রচুর লাগে, জিনিসপত্র না হলে সংসার চালাবো কি করে, তাই না?
চাকস, এই চাকস প্যাকেট বের করে ফেলেছিস? এমনি চাকস। চলো আমরা এগুলো থাক এখানে।
এবার ঢেকুর, শুক্রবার আবার গ্যাস, শনিতে কোষ্ঠকাঠিন্য, আর রবিবারে,
না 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 না, রবিবারে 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 তো কিছু ছিল না, তুমি ভুলে গেছো।
ও মা তাই না, রবিবারে কিছু ছিল না না, আহারে।
হ্যাঁ, না।
চলো বের করো কি কি এনেছে, সব বের করো দেখি। বের করো।
বের করা আছে,
হ্যাঁ, মেলা থেকে কি কি এনেছে বের করতে হবে তো।
এটা বের করা আছে।
জামাটাও তো পাল্টাসনি মেলা থেকে এসে বাবা। সবগুলো ঢেলে দাও দেখি কি কি আছে। তুই তো বের করতে পারছিস না। আজকে অনেক জিনিস কেনা হয়েছে মেলার থেকে।
এই যে
মেলাতে সস্তায় প্যান্ট ট্যান্ট পাওয়া যাচ্ছিল, সস্তা না, ব্যবহারের সব কেনা হলো। এখানেও কেনা হয়েছে কত জিনিস।
মামা ব্যাগটা এটা একটা কই দে।
চাউল একটা।
এই চুলের ফুল কেনা হয়েছে তিনটে, হ্যাঁ তিনটে ফুল। তারপরে দুটো টেবিল কভার নিয়েছি, টেবিল কভারের ঢাকা বলছি, টেবিল কভার, হ্যাঁ টেবিল, সরি টেবিল কভারই, কি যে বলি।
আমার সব
একটা আমার মাদের জন্য আর একটা আমাদের জন্য।
আমার কই গেল ওইগুলো?
অনেক প্যান্ট কিনেছে মহি, অনেক গেঞ্জি। তারপরে এইটা ভালো জিনিস কিনেছি, এটা খুব সুন্দর দেখতে।
দাও আমাকে।
এটা চালা দেখি, চাপ দে, হ্যাঁ তিনবার চাপ দিতে হবে, নাহলে একবার। দেখিস আবার চেপে ভেঙে ফেলিস না। ওই কালোটা, কালোটা পাশের, আমাকে দে, আমাকে দে, ভেঙে যাবে, ভেঙে যাবে, দে দাও।
হ্যাঁ,
চালানোটা কোনভাবে কিভাবে চালায়, পাপা চালিয়ে যাবে না এখানটা।
চলো এবার থামি খাইনি দেখা যাবে। চলো এবার থামি খাইনি।
মেলা মানে জিনিসপত্র, আর এবার যা কিনেছি সবই দরকারি জিনিসপত্র কিনেছি, সব মেলা থেকে কেনা হয়েছে।